আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ব্লগে। এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি যা যা বাজার করে আনলাম সে সমস্ত কিছু। তো দেখতে পাচ্ছেন প্রথমেই এখানে নিয়েছি একটি পাকিস্তানি মুরগি। তো এই যে ব্রয়লার মুরগিটা আমরা আসলে খাই না, তো পাকিস্তানিটাই নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এপাশ থেকে নিয়েছি লাল ডিম এক ডজন পরিমাণ। আর এখান থেকে নিয়েছি এক লিটার এক লিটার দু লিটার রূপচাঁদা সয়াবিন তেল। বাজারে তো বর্তমানে সয়াবিন তেল পাওয়াটা খুবই টাফ, যেহেতু সামনে রমজান। তো যাই হোক, সেই জন্য দুই প্যাকেট নিলাম। আর আমাদের দুই ভাইয়ের জন্য এটাই অনেক বেশি। এখান থেকে নিয়েছি এক কেজি পরিমাণ পোলাওয়ের চাল। ছোটো ভাই বলছিল যে পোলাও খাবে পোলাও খাবে, তার জন্যই মূলত পোলাওয়ের চালটা নেওয়া। আর সেই সঙ্গে বন্ধু জুয়েলকেও আসতে বলেছি, তিনজন মিলে আমরা খাবো। আর এখানে দেখতে পাচ্ছেন নিয়েছি একটি কয়েল। আর এপাশ থেকে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ নিয়েছি, কিছু পরিমাণ রসুন নিয়েছি। আর এখান থেকে নিয়েছি আলু। তো সব কিছু মিলিয়ে আজকে আমি যতটুকু বাজার সদাই করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, বেগুন নিয়েছি দুটা, কারণ বেগুন ভাজি করবো গোল গোল করে, বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই, যতটুকু লাগবে ঠিক সেই অনুপাতে নিয়েছি। তো কেমন ছিল আমার এই ছোট্ট বাজার সদাই ব্যাচেলর স্টুডেন্ট লাইফের, সেটা আপনারা জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আপনাদের অনুমতি নিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।